বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর Amar ghoroya ranna তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো তোমাদের জন্য ময়দা সুজির একটা মজাদার পকোড়া নিয়ে এসেছি। তার জন্য দেখো আমি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি করে নিয়েছি। এদিকে মিক্সিং বলে এক কাপ দিয়ে দিলাম সুজি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ আর এক হাতা দিয়ে দিলাম ময়দা। এরপরে দেব আমি সাদা জিরে, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম আদা কুচি। তারপরে দেখো অল্প অল্প জল দিয়ে আমি পকোড়ার ব্যাটারটা তৈরি করছি। খুব অল্প জল দিতে হবে, দিয়ে অল্প অল্প করে করে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে আমি ঢেকে রেখেছিলাম দশ মিনিটের জন্য। তারপরে খুলে দেখো কত সুন্দর হয়েছে ব্যাটারটা। এইবার আমি তেল ঢেলে দিলাম কড়াইতে। দেখো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি পকোড়ার জন্য ব্যাটারটা। কত সুন্দর লাগছে দেখো, চিলি ফ্লেক্সটা ভেসে রয়েছে। দেখো এবার নাড়াচাড়া দিয়ে আমি উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবেই আমি পকোড়াগুলোকে দেখো ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এরম নতুন নতুন রেসিপি পেতে তোমরা আমার পাশে যারা রয়েছো তারা অনেক অনেক করে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আমার রয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।